হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনার সামনে আজকেও রড সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমরা প্রথমে জেনে নেব যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। রডের যে দামগুলো এখানে প্রকাশ করা হয়ে থাকবে তা আপনার সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো জেএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম ছিয়াশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম উনানব্বই হাজার পাঁচশো টাকা। কিং স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা। কেএসআরএম স্টিল প্রতি টন ছিয়াশি হাজার টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। এ কে স্টিল প্রতি টন সাতাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে আপনার তিরাশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা। জিপিএইচ ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো সিএসআরএম স্টিল। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম বিরাশি হাজার পাঁচশো টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। তো এবার জেনে নিই যে আমরা বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো আশি টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো আশি টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো ইঞ্চি সিমেন্ট। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচাশি টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। কারো যদি স্যানিটারি পিতলের বিক্ষক, ঝর্ণা, চাবি এগুলো প্রয়োজন পড়ে সুলভ মূল্যে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া আপনার ফেসবুক পেজে জয়েন করতে পারেন। ওইখানে আপনার যে কোনো স্যানিটারি পণ্য সুলভ মূল্যে অর্ডার করতে পারবেন। তাছাড়া ওই পেজের মাধ্যমে আপনার রড, সিমেন্ট, টিনের আপডেট দাম জানানো হয়ে থাকে। তো এই পেজটা আপনার লাইক, কমেন্ট, ফলো করে আমাদের পাশে থাকবেন এবং যে কোনো পণ্য আপনার পিতলের সুলভ মূল্যে গ্যারেন্টি সহকারে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।